আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে এই বেবি ড্রেসের ডিজাইনটা সেলাই কিভাবে করেছি সেটা জানতে চেয়েছিলেন। তো প্রথমে আমি সেলাই দেখানোর আগে এটা কিভাবে ড্রয়িং করে নিয়েছি তা শেয়ার করব। তো আমি হিট এরেজেবল পেন দিয়ে এভাবে র্যান্ডমলি পপি ফুল এঁকে নিয়েছি। কলারে দিয়েছি ছোট্ট ছোট করে পপি ফুল। আমি চিকন চিকন পাতা দিচ্ছি, পপি ফুল থেকে একটু ভিন্ন। আমি এই পুরো কাজটা একটা সুতা দিয়ে করব, তাই ফুলগুলো আমি যতটা সম্ভব ছোট ছোট করার চেষ্টা করেছি। এবার নিচের প্যানেলে এসে পড়লাম। এখানে আমি পপি ফুলগুলি একটু বড় সাইজের বানাবো, এটা যেহেতু নিচের দিকে তাই একটু বড় সাইজ দিলে ভালো দেখাবে। এইভাবে করে আমি পপি ফুল এঁকে নিব পুরো নিচের পোর্শনে। ফুল আর পাতার কম্বিনেশনটা করে আমি ডিজাইনটা কমপ্লিট করব। এবার ছোট ছোট ফড়িং দিয়ে দিচ্ছি, একদম ছোট করে ফড়িংটা আঁকবো আমি। এভাবে করে বিভিন্ন ডিরেকশনে আমি পুরো ড্রেসে ছিটা ছিটা ফড়িং এঁকে নিব। বেবি ড্রেসে ফড়িং, প্রজাপতি এগুলো দেখতে খুব ভালো লাগে। তো এইভাবে করে আমার ড্রয়িংটা করা শেষ। আমি খুব শীঘ্রই এটা কিভাবে সেলাই করেছি সেইটার ভিডিওটা শেয়ার করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত। ভিডিওর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।